বেকারি স্টাইলে লম্বু এখন যে ঘরে এত সহজে তৈরি করা যায়, আপনারা কিন্তু এই পদ্ধতিটা দেখলে বুঝতে পারবেন যে এত সহজেও লম্বু তৈরি করা যায়। পুরো দোকানের মতন হবে, একেবারে মচমচে খাস্তা। আর এই লম্বু কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। ভেতরের পুরটাও পুরো দোকানের মতন করে তৈরি করে দেখাবো। আর খুবই সহজভাবে কিন্তু ঘরে থাকা উপকরণে তৈরি করে নিতে পারবেন মচমচে খাস্তা পুরো দোকানের মতন লম্বু। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো বেকারি স্টাইলে লম্বু বানিয়ে দেখাবো। যেই লম্বুগুলো আমরা দোকান থেকে কিনে খাই হুবহু সেই রকম হবে, খুবই সহজ তৈরি করা। এই লম্বু কিন্তু আমরা অনেকেই চায়ের সাথে খেতে খুবই পছন্দ করি। আর এই লম্বু কিন্তু খুবই সহজভাবে ঘরে তৈরি করে নেওয়া যায়। আর খুবই সামান্য কয়েকটা উপকরণ লাগবে, একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে মচমচে খাস্তা হবে। তো বন্ধুরা চলুন আমি খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানে আমি নিয়েছি ময়দা, আর আমি এখানে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি ঠিক 3 টেবিল চামচের মতন সাদা তেল। এবারে লবণ আর তেলটা দিয়ে খুব ভালো করে আমি ময়দাটা একটু ময়াম করে নেবো। এখানে কিন্তু খুব ভালো করে ময়াম করতে হবে।
ভালো করে ময়াম করলে কিন্তু লম্বুর ওপরের যে লেয়ারগুলো হয় সেই লেয়ারগুলো কিন্তু অনেক বেশি খাস্তার মচমচে লাগবে খেতে। তো সেই জন্য একটু ভালো করে সময় নিয়ে ময়দাটা একটু ডলে ডলে ময়াম করে নিতে হবে।
তো এখানে আমি 2 মিনিট ধরে ভালো করে ময়াম করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু ময়দাটা এরকম চাপ দিলে কিন্তু খুব সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে কিন্তু তেলটা দিয়ে ময়দাটা ময়াম করে নিতে হবে। এইবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত নয়, আবার কিন্তু খুব বেশি নরমও নয়।
এখানে কিন্তু একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। খুব বেশি একটা নরম হয়ে গেলে ডোটা, তখন কিন্তু আর লম্বুর ওপরের যে লেয়ারগুলো হয় সেই লেয়ারগুলো কিন্তু খাস্তা হবে না। তো সেই জন্য একটু শক্ত করে মাখতে হবে ডোটা।
তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু খুব বেশি শক্ত নয়, আবার কিন্তু নরমও নয়।
এইবারে আমি ঢাকা চাপা দিয়ে এক সাইডে কিছুক্ষণ রেখে দেবো। এবারে এদিকে চলুন আমি লম্বুর জন্য পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি ঘি।
এখানে কিন্তু তেলের জায়গায় ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটুখানি জোয়ান।
এইবারে আমি এখানে নিয়েছি কিছুটা চিনে বাদাম আর কিছুটা কিশমিশ। এই পুরটা কিন্তু পুরো দোকানের মতন তৈরি করব, সেই জন্য কিন্তু এই সমস্ত জিনিসগুলো একবারে দিতে হবে। এবারে দিয়ে দেব 3 টেবিল চামচের মতন সুজি। এবারে হালকা আছে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব।
আর এই পুরটা কিন্তু খেতে পুরো দোকানের মতন লাগবে। দোকানে যখন দেখবেন আমরা লম্বুগুলো কিনে খাই, ভেতরের পুরটা কিন্তু এরকম সুজি দিয়ে তৈরি করা হয়, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা।
এখানে খুব সুন্দর করে আমি সুজিটা ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু সুন্দর করে ভাজতে হবে যাতে করে সুজির কাঁচা গন্ধটা যেন না থাকে। এই পর্যায়ে আমি নিয়েছি 2 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। এবারে আমি দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে সবকিছু একসাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। আর এখানে কিন্তু আমি গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা কিন্তু গুঁড়ো দুধের জায়গায় কিন্তু লিকুইড দুধটা দিয়ে কিন্তু তৈরি করবে না, ওতে করে কিন্তু পুরটা খুব বেশি একটা দিন থাকবে না, ভেতরে পুরটা নষ্ট হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা কিন্তু ঠিক এভাবে দিতে হবে, লিকুইড দুধের কিন্তু এখানে কোনো রকম ব্যবহার করা যাবে না। তো এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি দিয়ে দেবো মোটামুটি 3 টেবিল চামচ সুজির জন্য ঠিক 6 টেবিল চামচের মতন আমি জল দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একদমই হালকা আছে, আমি রান্না করে নেব। আর এখানে কিন্তু পুরটা একেবারে নরম হবে না, একটু ঝরঝরে শুকনো শুকনো টাইপের পুর হবে। তো এখানে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু খুব সুন্দর একটা ঝুরো ঝুরো ভাব এসে গেছে।
এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আর চিনিটা কিন্তু এরকম শেষ সময়ে দিতে হবে, আগে দিলে কিন্তু চিনিটা গলে যাবে, তখন আমার কিন্তু ভালো লাগবে না। তো এরকম শেষ অবস্থাতে কিন্তু চিনিটা দিতে হবে।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টুটি ফুটি। এবারে সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নেব।
তো খুব সুন্দর করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চিনিগুলো এরকম একটু গোটা গোটায় রাখতে হবে, একেবারে কিন্তু গলিয়ে ফেলা যাবে না। এই চিনিটা যখন আমরা লম্বুগুলো ভাজবো তখন কিন্তু গলে খুব সুন্দর একটা লেয়ার বসবে লম্বুর ভেতরে। তো সেই জন্য কিন্তু এখন চিনিটাকে কোনোভাবে গলানো যাবে না, একটু জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু পুরটা ঠিক আমার এরকম টাইপের হয়েছে, দেখুন।
এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে একটু রেখে দেবো। আর এদিকে কিন্তু এই পুরটা কিছুক্ষণ মতো আমার রেস্টটা হয়ে গেছে। খুব বেশিক্ষণ কিন্তু আমি রেস্টে রাখিনি, যতক্ষণ আমার পুরটা তৈরি করতে সময় লেগেছে ঠিক ততক্ষণ আমি রেখে দিয়েছি। এবার আমি একটু ভালো করে আরেকটু মেখে নেব। এবার আমি চাটুর মধ্যে রেখে একটুখানি আমি গুঁড়ো ছড়িয়ে একটুখানি বেলে নেব, আর একটু পাতলা করে বেলতে হবে। তো এখানে দেখুন আমি রুটিটা কিন্তু অনেকটাই বড় করে বেলে নিয়েছি। আর এখানে না চেষ্টা করবেন একটুখানি একটা বড় চাটু নেওয়ার, তাহলে কিন্তু কাজটা একবারে হয়ে যাবে। এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে করতে হবে, চাইলে কিন্তু ময়দাও নেওয়া যাবে, তবে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচের মতন তেল। ভালো করে মিশিয়ে নেব কর্নফ্লাওয়ার আর তেলটা। তো এই দেখুন আমি এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিক্সারটা এখানে দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে এভাবে করে একটুখানি চারদিকে ছড়িয়ে দেব। তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু চারদিকে এই মিক্সারটা ছড়িয়ে নিয়েছি। এবারে যেটা করব, ঠিক এভাবে করে রুটিটা ধরে উল্টে দেব, আর এই দিকটা ধরে ঠিক এভাবে। আর এইগুলোতেও আমি একটুখানি কর্নফ্লাওয়ারের সেই মিক্সারটা লাগিয়ে নিচ্ছি। এভাবে ধরে এভাবে ভাঁজ করে দিচ্ছি। এবার আমি উপর দিয়ে আরেকটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি আবারও হালকা হাতে পাতলা করে বেলে নেব। তো এখানে কিন্তু আমি আবারও বড় করে একেবারে চাটু ভর্তি করে বেলে নিয়েছি, আর একটু পাতলা করে বেলে নিয়েছি। আর যত পাতলা করে বেলা হবে তত কিন্তু ভেতরের লেয়ারগুলো একেবারে পাতলা পাতলা হবে, একদমই মচমচে খাস্তা লাগবে খেতে। তো এইবার আমি আবার সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিক্সারটা এখানে দিয়ে দেব।
আবারও ভালো করে চারোদিকে লাগিয়ে নেব। এবারে আমি আবার ঠিক এই দিকটা ধরে এভাবে উল্টে ভাঁজ করে নেব। এখানে কিন্তু যতগুলো এরকম ভাঁজ করা হবে ততগুলো কিন্তু লেয়ার পড়বে। এবারে ওপরেরটাতে আমি আরেকটুখানি কর্নফ্লাওয়ার তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি আবার এভাবে করে ধরে ভাঁজ করে নেব। তো এখানে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবারে এই ডোটা আমি চাটুর মধ্যে রেখে ওপরে কিছুটা ময়দা ছড়িয়ে আবারও একটু মোটা ভাব করে বেলে নেব। তো এখানে কিন্তু আমি আবারও খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এখন কিন্তু খুব বেশি একটা পাতলা করা যাবে না, একটু মোটা ভাব রাখতে হবে, তাহলে কিন্তু ভেতরের লেয়ারগুলো অনেক বেশি ফুলতে পারবে।
এবারে একটা ছুরি দিয়ে আমি সাইডগুলো একটু সমান করে কেটে নেব।
এবারে এই সাইডের অংশগুলো আমি সরিয়ে রাখছি, পরে আবার এগুলো দিয়ে আমি বেলে ঠিক এরকম করে রুটি তৈরি করে নেব। এইবারে এখানে আমি তিনটে ভাগ করে নিচ্ছি, আর তিনটে ভাগ এরকম সাইড থেকে করেছি আর লম্বালম্বিভাবে একটা ভাগ করছি। এখানে কিন্তু আমার 6টা মতন রুটি বেরিয়ে গেছে।
তো এইবার আমি যে আগে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম, এবার এখান থেকে পুর নিয়ে দিয়ে দেব।
আর এখানে দেখো রুটিগুলো কিন্তু আমি খুব বেশি একটা বড় করিনি, একটু মিডিয়াম সাইজ করেছি। লম্বুগুলো কতটা ছোট বড় হবে সেরকম নির্ভর করবে। তো খুব বেশি একটা বড় করে তৈরি করবো না, একটু ছোট করে তৈরি করছি। তো পুরটা দিয়ে আমি সাইডে একটু জল লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আর ভাজার সময় খুলে যাবে না। তো জল লাগানো হয়ে গেলে উল্টে ধরে ঠিক আমি এইভাবে করে একটু ভাঁজ করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু এই মুখটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু আবার এই লম্বুর পুরগুলো বেরিয়ে পড়বে। খুবই সহজ বন্ধুরা, এই দেখুন মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা লম্বু হয়ে গেছে।
তো ঠিক বাদ বাকি লম্বুগুলো আমি একইভাবে তৈরি করে নেব।
তো এখানে আমার আরো একটা লম্বু রেডি হয়ে গেছে। তো এখানে আমার সবগুলো লম্বু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। মোটামুটি আমার 8টা মতন লম্বু হয়েছে। আর এইদিকে লম্বুগুলো ভাজার জন্য আমি কিছুটা তেল একদমই হালকা কুসুম গরম করে নিয়েছি। হালকা কুসুম গরম তেলে কিন্তু লম্বুগুলো ছাড়তে হবে। এবার আমি ছেড়ে দেব। তো এখানে আমি কিছুটা লম্বু ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে খুব সুন্দর করে ভেজে নেব। আর তেলটা আমি এভাবে করে একটু নেড়ে চেড়ে চারদিকে সমানভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে লম্বুগুলো ফুলতে শুরু করেছে। এবার আমি ওপরে দিয়ে আরেকটু এভাবে করে তেল ছিটকে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ওপরের থেকেও লেয়ারটা মুচমুচে হবে। একটু সময় নিয়ে লম্বুগুলো ভাজতে হবে। যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু মুচমুচে আর খাস্তা হবে। এখানে লম্বুগুলো ভাজতে কিন্তু মোটামুটি 10 থেকে 12 মিনিটের মতন টাইম লাগবে।
তো এখানে মোটামুটি নিচের পিঠটা কিন্তু খুব সুন্দরভাবে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে মুচমুচে করে ভাজা করে নেব। আর অবশ্যই কিন্তু একদমই হালকা আঁচে রেখে ভাজা করতে হবে।
তো এখানে আমি লম্বুগুলো ঠিক 10 মিনিট ধরে খুব সুন্দর করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর এই দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এইবার আমি তেল থেকে তুলে নেব। আর এই দেখুন এর বেশি আমি আর ভাজবো না, তার কারণ এর বেশি লাল করলে ভালো লাগবে না দেখতে। তো এইবার আমি তেল থেকে তুলে নেব। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। নামানোর পরে কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে লম্বুগুলো। তো এইবারে চলুন আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো খুব সুন্দর করে প্লেটের মধ্যে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন ঠান্ডা করার পর কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থাতে কিন্তু একটু নরম থাকবে। আর এই দেখুন বন্ধুরা লম্বুগুলো কত সুন্দর খাস্তা হয়েছে আর কত লেয়ার হয়েছে লম্বুর মধ্যে।
চায়ের সাথে কিন্তু দারুণ লাগে এই লম্বুগুলো খেতে, বানানো কিন্তু খুবই সহজ। আর কত মচমচে হয়েছে দেখুন। আর যেহেতু ভেতরে টুটি ফুটি আছে, বাদাম আছে, কিশমিশ আছে, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই সুজির পুরটা কিন্তু দারুণ লাগে এই লম্বুর মধ্যে। তো বন্ধুরা, আজকে এই লম্বুর রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে এই লম্বুগুলো। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।